Soma's World তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সুন্দর একটা সকাল, কেন বলতো তো সূর্য মামা উঠছে উঠছে বলছে। আমি বলি এখনও ওঠো না, কারণ আমি এখন কাচাকুচি করবো তো ছাদে বসে বসে। দেখো দেড় বালতি কাচাকুচি, আর গাছে ভরা মানে ভরে ফুল ফুটেছে। আজকে ঠাকুর দিতেও বেশ মজা লাগবে। তো চলো চাদর ফাদর সব কেচে দিয়েছি, এবার যাব আমার কর্মস্থলে। জানো তো সেটা কি, যেহেতু আজকে ঈদ ছুটি আছে, তো ছুটির দিনে একটু ভালো মন্দ তো খাওয়াতেই হবে। তো আমার ছেলের আজকে মন ভালো না রান্না করবো, আর আমার ছেলে যে রেসিপিটা খেতে চেয়েছে সেই রেসিপিটার একটু বাজেট ফুল, মানে একটু ভারী বাজেটের। তো আমি সেই ভারী বাজেটটাকে কম বাজেটের চেষ্টা করেছি করার। দেখো তো আমার মতন কারা করো, মনে হয় করে, কিছু কিছু মারা তো করবেই আমার মতন। তো আমার ছেলে খেতে চেয়েছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো আমি তো ভেটকি মাছ তো নিয়ে আসতে পারিনি, তো ওর পাপাকে দিয়ে আমি লইটে মাছ আনিয়েছি। এটা লোটে মাছ বলো তোমরা তো, নাকি তারা কারা কারা কী মাছ বলে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি তো লোটে মাছ বলি, অনেকে অনেক নাম জানি এ মাছটা, আপাতত এখন আমার মনে পড়ছে না। তাহলে ফিশ ফ্রাইটা কীভাবে করি তো সেটা একবার ট্রাই করে সেটা শেখো। আমিও ট্রাই করি, কারণ এই প্রথম আমি করছি। কারণ ছেলেকে তো মন ভোলাতে হবে না, ওরও মনটা খুশি হবে, আর আমিও একটা রেসিপি খাইয়ে দেবো, মানে বলেই বুঝিয়ে দেবো যে এটাই ফিশ ফ্রাই। কী মাছ যখন ভিতরে থাকে তখন অত বুঝবে না, সেই বোঝার বয়সটা হয়নি, কিন্তু মাকে চেয়েছে আর সেটা মা করবে না সেটা কখনো হয় বলো? সেই জন্য ফিশ ফ্রাই খেতে চেয়েছে যেহেতু, তাই ফিশ ফ্রাই খাইয়ে দেবো। আচ্ছা কীভাবে রেসিপিটা করবো তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো চলো এগুলো কেটে বাদ দিয়ে দিলাম। তো ফিশ ফ্রাইয়ের মধ্যে ওই মাছটাকে এসে করেছি, আর এই মাছটার মধ্যে কী কী লাগবে চলো সেটা আগে রেডি করে নিই। দেখো এখানে থালার মধ্যে চালের গুঁড়ো ময়দা নিয়েছি, আর মাছটার মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আর এই লেবুটা চটকে আর একটু দেবো গোলমরিচ। ভালো করে মাখিয়ে রেখে পনেরো মিনিটের মতন রাখবো। বেশিক্ষণ রাখলে তোমার ভালো, কেন এই মাছটা এমনি নরম, বেশিক্ষণ রাখলেও হবে। তো একটু গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে যেহেতু একটু রাখলাম দেখবে অলরেডি জল বেরিয়ে যাবে। তো এই মাছটা মেখে আর এই দেখো যে ময়দাটা আর চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে যাতে একটু মচমচে হয় যাতে হয়, আর এই ময়দাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্রোট করে পেস্ট করে এবার ওই দেখো এই যে জলটা, যে আদা রসুনের পেস্টের যে জলটা ছিল, যেটা মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাছটার ম্যারিনেটের মধ্যে জলটার মধ্যে ময়দাটা ঢেলে আর একটু জল ঢেলে আর একটু তেল ঢাললাম, সাদা তেল। যে কোনো চপ বড়া যাই করবে, ব্যাটারটার মধ্যে যদি একটু সাদা তেল ঢালো না, সেই চপ বড়ার মানে টেস্ট আলাদাই হয়ে যায়, মুচমুচে হয়ে যায়। তো যেহেতু আমি এরকম করে নিয়েছি, করে নেওয়ার পর আর ঘরে ছিল বিস্কুটের গুঁড়ো। মাদের সব কিছুই ঘরের রেসিপি, মানে ঘরের জিনিস দিয়ে একটা তৈরি করে দিতে পারলেই হলো। আমার মতন তোমরা করো কি বলো তো, কমেন্ট করে জানিও। তো ঘরের বিস্কুট দিয়ে কেটে কুটে, আবার দোকানের সাইজ দেখেছো তো এরকম এরকম, তাও তাহলে তো এরকমভাবে করে দিতে হবে না। তো চলো এরকম সাইজ করে সেদিনকে দেখেছে, আমি বলেছি ঘরেই খাওয়াবো।
দেখো ঠিক ওরকম সাইজ করে ওরকমভাবে ব্যাটারটা ভাজাগুলো ভেজে, কতগুলো ভেজেছি তোমরা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। তো একটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো সব কটা আমি ভেজে রেডি রেখেছি। আর যেটা ছিল না বিস্কুটের গুঁড়ো সেটা এইগুলো করেছি। দেখো ওই ব্যাটারটা দিয়ে এমনি ভেজে রেখেছি, তাও খেতে খারাপ লাগেনি। আর সার্ভ করেছি টমেটো সস দিয়ে। আর অরি তো যেই ক্যামেরাটা ধরি তখনও কোনো কথা বলতে পারে না, যেই ক্যামেরা ছাড়ি তখন মাকে বলতে পারে যে অনেক ভালো লাগছে মা, দারুণ লেগেছে, ওর খুবই ভালো লেগেছে, তোমরাও একবার ট্রাই করো।
মানে এটা ভালো দেখ খেতে।
মাত্র তিন দিনে। আমাদের সবাইকে দেখায় ব্রাইটার ফান বাই গার্নিয়ার ন্যাচারালি। আজই ট্রাই করুন মাত্র একশো উনত্রিশ টাকায়। তাহলে তো বিন্দাস রোল অন।
অরির তো দারুণ লেগেছে। তো চলো সব কাজ বাজ সেরে এসে আমি ঠাকুর দিতে শুরু করলাম। যেহেতু গাছে তোমাদের সকালেই দেখিয়েছি গাছে অনেক ফুল ফুটেছে, আর নিজেদের বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দিতে ভালোই লাগে। আর এই সিংহাসনটা আমার ছেলে সাজিয়েছে, শুধু ছেলে সাজিয়েছে বলে বলতো না, ও এই সিংহাসনটা খুব সাজায়, মানে ও ভালোবাসে গোপাল দাদাকে সাজাতে। তো আমার এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে পুজো কমপ্লিট হয়েছে, ছেলে একটু আঁকতে বসেছে, সেখানেই শেষ না জানো তো, ও আঁকতে আঁকতে ছুটবে যে মা কী করছে, কারণ মাকে একটু যে হেল্প করতে হবে। নিজের সিংহাসনটা সাজিয়ে নিজে আঁকতে বসে গেছে, ওই দেখো আঁকা আঁকি করছে।
জল ফেলে দিয়েছো?
তো চলো আমার এবার সেবাটা তুলে নিই।
আচ্ছা ঠিক আছে।
দেখো আমার ছেলের কাণ্ড দেখো।
না গামলাটা কই? দাও রাখো। আচ্ছা যাও। কি প্রসাদটা খাওয়ার ইচ্ছা আছে? ওরে বাবালে।
উপর উপর করে দেখছে এগুলো।
আচ্ছা ঠিক আছে, এইখানে প্রসাদ আছে তো, এই যে ওই ঘরেরটা একসাথে নিয়ে যাও।
কোনখানে? ও
যাও। আহারে কত হেল্প করে আমার বাচ্চাটা। আবার কি
না, আমি দিয়ে আমি দিয়ে দিই।
এই ব্যাগটাকে ছিঁড়ে গেল?
হুম।
আচ্ছা নিজেই নিজেই এঁকে নিজেই রাইট দেয়, কি সুন্দর। আচ্ছা
তুই বাবা পেনের দরকার না কেন?
কেন পড়ে না আমি জানি না।
আর বলো না অরির কাণ্ড, নিজে নিজে আঁকে নিজে নিজে রাইট দেয়। তো আজকে রান্না তোমাদের দেখিয়ে দিই। এটা দেখো মোচা করেছি, আর ফিশ ফ্রাই তো করেছি, মাছ ভাজা করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি, আর ছেলের জন্য আর ডালটাকে আলাদা করে রেখেছি, যেহেতু ঝাল ডাল করেছি ওর জন্যে লঙ্কা কম দিয়ে। তো আজকে আমার এই রান্না, যেহেতু মোচা কাটতে আর মাছের ওই রেসিপিটা করতে অনেকটাই সময় চলে গেছে, তাই কোনো তরকারি করিনি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, অবশ্যই এটা কমেন্ট করতে হবে, আর লাইক তো অবশ্যই করতে হবে। আজকে।